আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
Hello guys, welcome to my new blog. আজকে আমরা এলাম জকিগঞ্জ, আর আজকের এই ব্লগটি অনেক দুর্দান্ত হইব। আর জকিগঞ্জের বিভিন্ন জিনিস আমি আপনাদের সামনে তুলিয়া ধরবো। তো গাইস লগে থাকবা সবাই, আর ফুল ভিডিওটি আপনারা এনজয় করবা। ফাইনালি গাইস আমি এলাম জকিগঞ্জ, আর বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো জকিগঞ্জের বর্ডার এলাকা। আর আমি বর্তমানে জকিগঞ্জের লাস্ট মতন বর্ডার এলাকাতে আছি। আর আপনারা আমার পিছনে দেখতে পারা, এটা হলো কুশিয়ারা নদী, আপনারা দেখতে পারা। আর নদীর স্রোতটাও কিন্তু অনেক বেশি। আর নদীর অপাশেও যে এরিয়া আপনারা দেখতে পারা, গোরবাই যেটা দেখতে পারা, এটা হলো করিমগঞ্জ। আর এটা হলো কি মূলত হলো কি আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশ। আর নদী ফাড়ি দিয়েও আপনি পাইবা ইন্ডিয়া। আর আপনারা গোরবাই দেখতে পারা, করিমগঞ্জ গোরবাই দেখতে পারা। আমরা সাধারণত হইল গিয়া শেওলা স্থলবন্দর যেটা আছে, শেওলা স্থলবন্দর দিয়ে আমরা যে ইন্ডিয়া যে পারাপার হই, এটা হলো করিমগঞ্জ। আর বর্তমানে জকিগঞ্জ বর্তমানে আমি যে জিরো পয়েন্ট আছি, এই জিরো পয়েন্টের আপনারা যদি যখন নদী ফাড়ি দিয়ে দিই বাকি নদীর ইগেল হইল গিয়ে আপনার করিমগঞ্জ। আর বিশেষ করে ইনো কোনো বাদুর দেওয়া নাই, মনে করো আপনারা যদি শেওলা স্থলবন্দরে যান, বেড দেওয়া আছে বা তার দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, বাট এই জায়গাতে একমাত্র ব্যারিকেড হইল কি আপনার নদী, এই নদীটা কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। আশা করি গাইস এই দৃশ্যটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর নদীর স্রোতটাও কিন্তু অনেক বেশি। আর আপনারা দেখতে পারেন লঞ্চ স্টিমার সবকিছু রাখা আছে।
আপনারা বর্তমানে আমার ভিডিওর মাঝে যে দৃশ্যটা দেখতে পারা, একটা চাচা কিন্তু একটা নৌকা লইয়া আইরা, আর নৌকার মাঝে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ দেয়া। আর এটা হলো কি মূলত হলো কি ইন্ডিয়ান নৌকা। আর এই নৌকার মাধ্যমে কিন্তু মানুষ ইন্ডিয়া থেকে বাংলাদেশ আইন। আমি আপনার তোরে একটু জুম দিয়া দেখাইবার চেষ্টা করলাম। বর্তমানে আপনারা আমার ক্যামেরার ভিতরে যে বাড়িগুলো দেখতে পারা, এইসব বাড়িগুলো হইল কি ইন্ডিয়ান। আর ইন্ডিয়ার করিমগঞ্জ হইল কি এই বাড়িগুলো আপনারা হয়তো দেখতে পারা গাইস।
আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা হইল গিয়া জকিগঞ্জ ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। এই জায়গা মূলত হইল কি ইন্ডিয়া থেকে যারা আয়, লঞ্চে যারা আইবা তারা ওই জায়গায় চেকপোস্ট করে হইব। আর বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া যাইবা এরা কিন্তু ওই জায়গা থেকে চেকপোস্ট করা হইয়া ইন্ডিয়াত পারাপার করা হইব, বা ইন্ডিয়া থেকে যারা আইবা এরা ওই জায়গায় চেকপোস্ট করিয়া বাংলাদেশ পারাপার করা হইব। আমি বর্তমানে যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গাটা হইল গিয়া জকিগঞ্জ স্থল শুল্ক স্টেশন। আর এই জায়গাত মূলত হইল গিয়া যতগুলা মালগুলা আয় ইন্ডিয়া থাকি ওই জায়গায় কিন্তু কাস্টম করা হয়। বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়াইয়ে আছি এই জায়গা হইল জকিগঞ্জ বাজার। আর জকিগঞ্জ বাজারও আওয়ার ক্ষেত্রে এই জায়গা কিন্তু আমি একটা চত্বর পাইছিলাম, আর এই চত্বর হইল কি মুক্তিযোদ্ধা চত্বর। আপনারা হয়তো আমার পিছনে দেখতে পারেন, এটা হলো মুক্তিযোদ্ধা চত্বর।
আর বিশেষ করে হইলো কি আমি এটা আপনারা দেখতে পারা যে জকিগঞ্জ বাজার একদম মাঝ বরাবর আছে। আর আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম এই সাইড হলো কি সারা হইলো কি জকিগঞ্জ বাজার, এটা হলো কি মেইন জকিগঞ্জের মেইন বাজার, আপনারা দেখতে পারো। আমার কাছে কিন্তু গাইস অনেক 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 ভালো লাগছে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আমি বর্তমানে যে জায়গাটার মধ্যে আছি এটা হইল গিয়া ত্রিগঙ্গা নদী। আমি বর্তমানে ত্রিগঙ্গা নদীর তীরে অবস্থিত আছি। আর এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আপনাদের দেখাইলাম যে এটা হইল কি বুরাক নদী, আর এটা হইল কুশিয়ারা নদী, আর এটা হইল সুরমা নদী। এই তিনটা নদী একত্রিত হইয়া কিন্তু ত্রিগঙ্গা নদী হয় এটারে। আর আপনারা দেখতে পারা এটা কিন্তু নৌকাও চলাচল করে, আর মানুষজনও কিন্তু এই জায়গায় চলাচল করা। আর তিনটা নদী যে একত্রিত হইয়া যে একটা জিনিস পানি যে স্রোতগুলা যে যার, এটা কিন্তু অসাধারণ। এটা হইল কি এক কথা হইল কি আল্লাহর সৃষ্টি অপরূপ, আর আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আর আপনারা দেখতে পারা যে আল্লাহ তিনটা নদী একত্রিত করিয়া একটা মুখ দিছেন, আর এই নদীগুলা তার স্রোতর গতিতে কিন্তু চলে। আর এটা কিন্তু আজ বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো জকিগঞ্জ। আপনারা জকিগঞ্জ বাজার ফালাইয়া মিনিমাম 10 কিলোমিটার দূরত্ব যদি আইলে কিন্তু এই জিনিসটা হইব। আর এই এরিয়াটা হইল কি বর্ডার এরিয়া, আর এই বর্ডার এরিয়ার ভিতরে কিন্তু এই নদীটা কিন্তু পড়ছে। আর আপনারা এই নদীর যে বুরাক নদী যেটা আছে, বুরাক আমার আঙ্গুলে দেখতে পারা, আমার হাতে দিছি আপনারা দেখতে পারা যে ও যে বুরাক নদীটা, বুরাক নদীর হফারও যে আপনারা গাছ গাছালি দেখতে পারা, এই জায়গা হইল কি ইন্ডিয়া করিমগঞ্জ আমরা কই, মূলত হইল কি এটা হলো করিমগঞ্জ। আপনারা দেখতে পারা যে ও নদীটা যদি আপনার পাশ দিয়ে যদি যান এটা হলো করিমগঞ্জ, যার কারণে এটা কিন্তু একটা বর্ডার এরিয়া। আর এমনিতেই নর্মাল ওই যে বর্ডার এরিয়া তার বের দেয়া যে হয়, এই এরিয়াত কিন্তু এটা তার বের দেয়া নাই, কারণ এই লাগে এর বাদিকটা হইল কি নদী। আর এই ত্রিগঙ্গার যে নদীটা আছে, এই নদীটা কিন্তু এই বাটটা দেওয়ার আছে, কারণ মানুষ আবার চলাচল করতে পারে না। যদি চলাচল করতে চান তাহলে নৌকা দিয়ে চলাচল করতে পারবে। আর এই বিজিবির ক্যাম্প আছে, তারা এই জিনিসটা কিন্তু পর্যালোচনা করে। আর এই বিশেষ করে হইল গিয়ে এই জায়গাগুলো আমার কাছে অসাধারণ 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 লাগে। আর বাতাসটা দিয়ে নদীর পাড়ে দিয়ে বাদে যে বাতাসটা লাগে, এই বাতাসটা কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের এই সিনটা অনেক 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 ভালো লাগবে।
আমার লগে আছেন বর্তমানে আমার নানা, আর আমি একটু আমার নানায় জিকাইমু যে এই যে ত্রিগঙ্গা যে নদীতে আমরা যে আইলাম, নানার কিলা লাগছে। আর এটা সম্ভবত নানার প্রথম দেখা যে তিনটা নদী একত্রিত হয়েছে। নানা, তুমি যে এই যে তিনটা নদী যে একসাথে যে দেখছো, এটা তোমার কাছে কিলা লাগছে?
আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আর এটা তো আল্লাহর সৃষ্টি, বুঝলেন, খুব সুন্দর সুন্দর একটা জিনিস।
গাইস, আমার নানায় কইছেন অত্যন্ত নাই, অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে। আর নানায় কিন্তু এই নদীর তীরে আইয়াও কিন্তু নানিরে মিস করা। আর নানায় নানিরে লিয়ে মাঝে মাঝে গান গাইন। আমার নানির নাম হইল কি মিলন, আর নানায় গান গাইন মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। নাই না না নানি হলে গান গাও নাই?
খাইলি আমারে
এ নানায় কইরা তান্ডে বলে খাইলিছি, তুমি কি তার লাইন টাইন করো মিয়া, তোমার আমি খাই লিতাম তে।
না জারি কইবা এটা বাড়া গিয়া প্রকাশ করো।
গাইস, আপনারা একটা মনে রাখবা, নানার অন্যবাদী কোনো লাইন আছে। দুলনায় দুলে দুলনা দুলে লক্ষ চাঁদের জোছনা, দুলনায় দুলে দুলনা দুলে লক্ষ চাঁদের জোছনা। আমার অত্যন্ত ভালো লাগে, কারণ আমার নানায় আমার এই দুলনা টেলাইরা। হয়তো ছোটবেলা আমার নানাই কিন্তু এরকম আমার দুলনা ঠেলাইছেন না, না ওই যে আগে ছোটবেলা যে খাট দিয়ে যে দুলনা বানাইতা ওগুত মানে ঠেলাইছে মনে আমার, নাই? হ্যাঁ,
না না, এটা বেকার একটা দোলনা আছে তোমার আম্মা লইয়া।
ভেতরে একটা দুলনা। আর আরেকটা জিনিস আপনাদের কই গাইস, এই যে নদীর পাড় বাদে যে দুলনাটা আপনারা সরবা, বিশেষ করে নদীর তো এমনিতেই বাতাস লাগে, আর দুলনার যে সরবা অসাধারণ অসাধারণ, মনে হয় একটা বাড়ির ফিল পাওয়া যায়। আর আমার বাড়ি যদি জকিগঞ্জ যদি হইতো বা ও সাইডে যদি হইতো, আমি বিশেষ করে রাত্রেবেলা আইয়া কিন্তু এই জায়গায় দুলনার দুললাম মনে, আর নদীর প্রাকৃতিক জিনিসগুলো আমি উপভোগ করলাম মনে। আর এই নদীর বিশেষত্ব হইল গিয়া এই নদীর তিনটা নদী একত্রিত হয়েছে ত্রিগঙ্গা, যার কারণে এর ফারো হইয়া ফিলিংটা আলাদা। আমরা বর্তমানে আছি জকিগঞ্জ, আর বর্তমানে জকিগঞ্জে একটা হোটেল আমরা আইছি যে দুপুরের খাবার খাবার। আর আপনারা দেখতে পারা আমার পিছনে আছেন আমার নানা, নানায় পেট ভরে খাইরা, নানায় 8খান রুটি খাইছেন, আর ইনো আলামিনে খাইরা 10খান রুটি। আর আমি বিশেষ করে লগি খাদক পার্টি অকল লইয়া আইছি।
আমি বর্তমানে আছি সাহেবটিলা ফুলতলি। আর বর্তমানে আমরা এই জায়গাতে আইয়া মাগরিবর নামাজ আদায় করলাম। আর আপনারা দেখতে পারা আমার এই যে চারপাশটি আপনারা দেখতে পারা, এটা হলো কি ফুলতলি সমস্ত এরিয়া। আর আমি যে জায়গাত বর্তমানে দাঁড়াইয়া আছি এই জায়গা কিন্তু ফুলতলি এরিয়া। এই সমস্ত এরিয়া হলো গিয়া ফুলতলি। আর এই জায়গাত অনেক মাদ্রাসা আছে। তো আমি গাইস যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমি অনেক জিনিস দেখাইতাম পারছি না। আর দিন হইলে অবশ্যই আপনাদের ক্লিয়ারলি দেখাইতাম পারলাম মনে। যদি এই ব্লগটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। শুরু থেকে শেষ পর্যন্ত আমি জানি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। যদি ব্লগটি ভালো না লাগে বারবার ব্লগটি দেখবা, বারবার দেখার ক্ষেত্রে আপনাদের অবশ্যই একদিন না একদিন আমার অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।